মানে এলাকাবাসী চাইলে বিভিন্ন ধরনের অসম্ভব কাজকেও সম্ভব করা যায়, কারণ ওই যে ছোটবেলা যেটা পুঁটি মাছ আছে, টাকি মাছ আছে। হ্যাঁ, তো ভাইয়েরা আসলে মাছ ধরতেছে, তো এই দেখি আসলে তাদের মানে আজকের মাছের কি অবস্থা, কি মাছ তারা ধরতেছে বা কি পাইতেছে। ভাইজান, মাছ ধরা কি শেষ? মাছ নাই? জায়গাটা কিন্তু সুন্দর অনেক, তাই না? হুম। তো এই হলো মাছ, এই যে এই হলো মাছ দেখেন, এগুলো তো সবাই পুঁটি মাছ। হ্যাঁ, ওটা কি, ওটা কি মাছ ভাই? ওই হাতে ওটা কি মাছ? রোহিঙ্গা না, সাকার ফিশ। তো এখানে এই মাছটা কি মাছ? এইটা
এটা যে কি মাছ ভাই, এটা চ্যাং না কি যেন বলে এটা।
এটা এইটা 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 হ্যাঁ, টাকি আছে, আর হলো যে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, টাকি মাছ আছে, তাই না?
একটা টাকি আছে আর
আর হাতে ছিল একটা রোহিঙ্গা মাছ, তাই না? কখন আসছো সকালে মাছ ধরতে? দশটা সাড়ে দশটার দিকে। তাহলে এখন বাজে হলো মানে অলমোস্ট দুই দুই আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টা ধরে মাছ ধরে এই এই মাছটা আর কি তারা পাইছে। তো আসলে এখানের পরিবেশটা অনেক সুন্দর। এই পাশে আছে হলো দেখেন,
জায়গাটার নামটা বলে দেন।
আচ্ছা জায়গাটা হলো, এটা হলো এই এই গ্রামটার নাম কি? ফুটনগর। আচ্ছা, সাভার, এটা মূলত ধামরাইতে ফুটনগর, এটা পড়ছে মেবি ধামরাইতে, তাই না? ধামরাই ফুটনগর এটা মূলত। আর এই যে বাঁশের যে ইয়াটা, বাঁশের যে ইয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, বাঁশের বাঁশের যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হলো এলাকাবাসীদের, আসলে এলাকাবাসীরা মিলে এটা তৈরি করছে। তো এটা চাচার সাথে একদম চাচার সাথে কথা হয়েছিল, তো চাচা যেটা বললো, চাচা হলো বললো যে এটা নব্বই হাজার টাকার মতো খরচ করছে, খরচ করে এটা আর কি এলাকাবাসী মিলে এই কাজটা কমপ্লিট করছে। তো এলাকায় আসলে চাইলে এলাকায় বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া যায়, উদ্যোগ নিয়ে মূলত এই ধরনের কাজ করা যায়। আর এ ধরনের মানে এলাকাবাসী চাইলে বিভিন্ন ধরনের অসম্ভব কাজকেও সম্ভব করা যায়, কারণ ওই যে ছোটোবেলা যেটা পড়ছি, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, ঠিক আছে? তো এরকমই একটা ব্যাপার। তো যে কোনো উন্নয়নের ক্ষেত্রে এলাকাবাসীরা মিলে আসলে উন্নয়ন করাই যায়। হ্যাঁ, আমরা যদি শুধু সরকারের দিক তাকাই থাকি তাহলে কিন্তু আর হয় না।
এই পারা যেন মানে মাছ ধরা শেষ, মাছ ধরা শেষে মানে জালটা কিভাবে শুকা দিছে দেখেন। জাস্ট একটা গ্রামের অসাধারণ একটা ভিউ, চমৎকার ছিল এক্সপিরিয়েন্সটা। যাই হোক, ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।